সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমি আছি Siyam bookshop YouTube channel থেকে আপনাদের মাঝে এবং এখন আপনাদেরকে দেখাবো শয়তানি কালো জাদু কিতাব, অরিজিনাল শয়তানি কালো জাদু কিতাব, চন্দন কাঠের কাগজের তৈরি। এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দর্শক, সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ আছে এবং কত পৃষ্ঠা, বইটা দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে আমি করব। যারা আমাদের ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন এবং আপনার শুভাকাঙ্ক্ষী যারা প্রয়োজন আছে তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, বইটি আপনারা দেখছেন শয়তানি কালো জাদু কিতাব, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। তিন হাজার বছরের প্রাচীন কোকা পন্ডিতের অরিজিনাল একশো বিশ খণ্ড একত্রে শয়তানি কালো জাদু কিতাব, প্রকাশ সাল নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ। বইটার মূল্য ছয় হাজার পাঁচশো টাকা। অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করলে অবশ্যই আমরা অনেকটা দাম কমিয়ে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে বই দিতে পারবো। বইটার শুরুতে আপনারা পেয়ে যাবেন ছবি দিয়ে যে কাউকে বশীকরণ করা, যেখানে নাম বা বাবার নাম মায়ের নাম অনেকেই জানেন না, সেক্ষেত্রে আপনারা ছবি দিয়ে এই বইটা থেকে কাজ করতে পারবেন। মাত্র সাত দিনে বশীকরণ, একটি কবুতর দিয়ে বশীকরণ, নারী বা পুরুষ বশ করার মন্ত্র নকশা, ছবি দিয়ে যে কোনো পুরুষকে বশীভূত করা, নারী বশীকরণ চোদ্দ দিনে, বশীকরণ কবচ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, নারাজ মাহবুবকে রাজি খুশি করার তদবির, যে কোনো নারী পুরুষের মনে বেসুমার ভালোবাসা পয়দা হওয়ার তদবির, ঘরের স্ত্রী যদি সংসার করতে না চায় ওই স্ত্রীকে কিভাবে সংসার করাবেন যাবতীয় তদবির বইটার মধ্যে পাবেন। রোগীর উপর জিন হাজির করার তদবির, সাপের বিষ শত্রুর শরীরে চালান, জিন সাধনা একুশ দিনে, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদকরণ বা অবৈধ সম্পর্ক বিচ্ছেদকরণ তদবির, কালো জাদু থেকে রক্ষা পাওয়ার তদবির, নিজের মালিককে বশীকরণ করার উপায়, বেসুমার ভালোবাসা পয়দা করার তদবির, শত্রুকে বোবা বানানোর তদবির, মানুষকে আকর্ষিত করার আশ্চর্য তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, কাবিলা জিন সাধনা চোদ্দ দিনের মধ্যে জিন হাজির হবে, মাহবুবকে নিজের কথা মতো রাজি রাখার তদবির, বিবাহিতা নারীকে বশীকরণ, বিদেশ হতে লোক হাজির করা, বশীকরণ চারজন মক্কেল কাজ করার তদবির, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার বিশেষ চালানি, জিন চালান সাত দিনে। তো এরকম অনেক কাজ আপনারা এই বইটার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা এই বইটা সংগ্রহ করতে চান, এটা তিন দুইশো নব্বই পৃষ্ঠার একটা বই, আপনারা আমাদের কাছ থেকে এই বইটি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বই সংগ্রহ করতে, বই অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন।
এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, যাদের প্রয়োজন সরাসরি আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে বই নিতে পারবেন। আর এখনও এখনও পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।